অতি সাধারণ কিছু টিপস ফলো করে যদি বাচ্চাদের খাবারের ওপর আগ্রহী করে তোলা যায়, তাহলে প্রত্যেকটা মায়েরই সেই জিনিসটা ফলো করা উচিত। ডিমের ঝোল নতুনভাবে বানিয়ে দেওয়াতে Krishu বেশ খুশি হলো। Krishu সর্দি হলে কী কী ঘরোয়া টোটকা ফলো করি, কী কী খাবার ওকে খাওয়াই, সেই সমস্ত নিয়ে আজকের ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে অ্যান্ড আমার মতন নতুন মায়েদের বেশ কাজেই দেবে। আজকে রবিবার, Krishu সোনাকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে। এবার আমাদের জল খাবারটা বানিয়ে নিচ্ছি। যেহেতু রবিবার, তাই বাবা ছেলে মিলে দুজনে যাবে সেলুনে চুল কাটাতে, তাই আর কি তাড়াতাড়ি জল খাবারটা বানিয়ে নিচ্ছি। ফুলকো ফুলকো রুটি আর তার সাথে গরম গরম বেগুন ভাজা। অনেক সময় জল খাবারে লুচি ঘুগনি তো খাওয়া হয়, তবে পরোটা বেগুন ভাজা কিংবা রুটি বেগুন ভাজার এই কম্বিনেশনটা ভীষণ সাধারণ হলেও খেতে ভারী ভালো লাগে। আজকে যখন ওকে নিয়ে চুল কাটাতে যাচ্ছিল তখন ওর বাবাকে বলেই দিয়েছিলাম চুলগুলো বেশ ছোট ছোট করেই কাটিয়ে এনো, আর এমন ছোট করে কাটিয়ে এনেছে সেটা বলার মতো না। যদিও খুব তাড়াতাড়ি চুল বড় হয়ে যায় তো, তাই খুব ছোট করে কাটলে খুব একটা অসুবিধা হবে না। ওর বাবা একটু জুতোটা খুলিয়ে দিচ্ছিল, কিন্তু Krishu তো বড় হয়ে গেছে, কোনো কাজই বাবা মাকে দিয়ে করাতে পছন্দ করে না, নিজের কাজ নিজেই করে নিতে বেশি পছন্দ করে। আজকে তো রবিবার, নতুন করে সবজি আনতে হবে, আর ফ্রিজটাও প্রায় পরিষ্কার হয়েই এসেছে। দু একটা ছোট ছোট সবজি ছিল, সেটা দিয়েই ভাবছি আজকে সমস্ত কিছু বানিয়ে নেব। নোটে শাকটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর নোটে শাকের যে ডাঁটাগুলো রয়েছে সেটা দিয়ে আলু, বেগুন, কুমড়ো দিয়ে ভাবছি একটা মিক্স তরকারি মতন বানিয়ে নেব। আজকে রান্নাটা বলতে পারো আমার নিজের মন থেকেই বেরিয়েছে, মানে খানিকটা জগা খিচুড়ি রান্না, আবার খানিকটা মা, বড় মা, শাশুড়ি মাকে দেখে শেখা। তেল গরম করে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছি। তার মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা বাটা আর একটুখানি টমেটো। ও হ্যাঁ, দুটো কাঁচা লঙ্কাও কিন্তু মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন, হলুদ এগুলো তো দেওয়ার থাকেই, তার সাথে সাথে সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ একটু সবজিগুলোকে ঢেকে দিচ্ছি যতক্ষণ না সবজিগুলো একটু নরম হয়ে আসছে। সবজিগুলো খানিকটা নরম হয়ে আসলেই একটুখানি পরিমাণে জল দিয়ে দেবো। সবজিটা খুব একটা শুকনো হবে না, আবার খুব একটা পাতলা পাতলাও হবে না। নানান রকমের সবজি দিয়ে রান্না করলে দেখতে যে কী ভারী ভালো লাগে সেটা বলার মতন না। সবজিগুলো বেশ নরম হয়ে এসেছে, একটুখানি পরিমাণে চিনি আর ধনেপাতা দিয়ে Krishu সোনার জন্য আলাদা করে তুলে রাখছি। যেহেতু এই তরকারিটা একদম কম তেল মশলায় বানানো, আর যেহেতু শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি, তাই ওর জন্য আলাদা করে তুলে রেখে বাকি তরকারিটার মধ্যে আমি সামান্য পরিমাণে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আমরা আর একটু পরিমাণে ঝাল খাবো, আর যেহেতু Krishu ছোটো ওকে তো সর্ষে বাটা দেওয়া যাবে না, তাই ওরটা আলাদা করে তুলে রাখলাম। ডাঁটাগুলো খাওয়ার সময় হাতে দিলে বেশ খুশি হয়। নামানোর আগে সামান্য ধনে পাতা আর কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলেই কিন্তু দারুণ স্বাদের একটা মিক্স তরকারি তৈরি হয়ে যাবে।
এদিকে নর্মালি আমরা যেভাবে ডিমের ঝোল বানাই ঠিক সেইভাবেই আমি এখানে আলু দিয়ে ঝোলটাকে বানিয়ে নিয়েছি। এবার ডিমটা অমলেট করে যেভাবে আমরা ঝোল বানাই তার পরিবর্তে আমি পুরো কাঁচা ডিমটাকে একটা বাটিতে ফাটিয়ে নিয়ে এই ঝোলের ওপর আস্তে করে ছেড়ে দিচ্ছি, যাতে করে ডিমটা এক জায়গায় থাকে। এবার খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করব। ঠিক যেভাবে আমরা জল পোচ বানাই ডিমের ঠিক সেইভাবেই বানানো হচ্ছে, শুধুমাত্র আমি ডিমটাকে জলে পোচ করার পরিবর্তে ঝোলের মধ্যে দিয়ে একসাথে পোচ করে নিয়েছি। এইভাবে ঝোল বানিয়ে দিলে Krishu বেশ পছন্দ করে আর ওর বাবাও বেশ পছন্দ করে। তবে ডিমটা কিন্তু অনেকক্ষণ এইভাবে ঝোলের মধ্যে ফুটিয়ে নিতে হবে, যাতে ডিমটা একদম কাঁচা না থাকে, মানে কুসুমটা সাদা অংশটা যাতে খুব ভালো পরিমাণে শক্ত হয়ে যায় সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ একদম কাঁচা ডিম বাচ্চাদের দেওয়াটা কিন্তু একদম সেফ না। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার কৃষুকে খাইয়ে দেব। কৃষুর যখন ওই সাড়ে আট ন মাস বয়স তখন থেকেই মাঝে মধ্যে ওকে আমি থালা সাজিয়ে খেতে দিতাম, আর ও না বেশ খুশি হতো ওইভাবে থালা সাজানো দেখে। আজকেও ওইভাবেই খেতে দিয়েছি। এইভাবে খেতে দিলে বাচ্চারা দেখবে কখনো তরকারি দিয়ে ভাত খাচ্ছে, কখনো ডিমটা তুলে খাচ্ছে, কখনো শাকটা তুলে খাচ্ছে। এতে করে ওদের কিন্তু প্রত্যেকটা সবজি সম্পর্কে আলাদা আলাদা টেস্ট গ্রো হয়, আর কোন কম্বিনেশানটা ওদের ভালো লাগছে এটা ওরা নিজেরাই ডিসাইড করতে পারে আর খাওয়ার ওপর আগ্রহী হয়ে ওঠে।
হ্যাঁ ডাঁটা, আর এটা শাক, ये है ডিম, और ये है, ये क्या है, ये ये है আলু।
এখন তো কৃষুবাবু তোতা পাখির মতন কথা বলতে শিখেছে, তাই আর কি একটুখানি দেখছিলাম যে সব জিনিসগুলো আলাদা আলাদা করে চিনতে পারে কিনা, বলতে পারে কিনা। মোটামুটি সব জিনিস এখন আইডেন্টিফাই করতে পারে, কোনটা কী জিনিস সেটা বলতে পারে, ছোট ছোট সেন্টেন্স বলতে পারে। আর এই জিনিসটা স্কুলে দেওয়ার পর থেকেই ইমপ্রুভমেন্ট হয়েছে। আর তার সাথে সাথে সারাদিন আমি ওর সাথে এখন বক বক করি, মাঝখানে নিচে নিয়ে যাই খেলতে, বাচ্চাদের মাঝখানে ছেড়ে দিই, গল্পের বই পড়ে শোনাই, এগুলোতেও বোধহয় কাজ হয়েছে। এসেছিলাম আমরা একটু বাজারে, আর এখানে এই ফাঁকা ক্ষেতটার মধ্যে দেখো ওই যে দূরে দুটো ময়ূর এখানে লাফালাফি করছিল। গুজরাটের রাস্তার ধারে ধারে মাঝে মধ্যেই কিন্তু এরকম ময়ূরের দেখা পাওয়া যায়। শুধু গুজরাট বলে না, রাজস্থানের দিকেও কিন্তু এরকম দৃশ্য দেখতে পাওয়া যায়।
অনেক দূর, অনেক দূর এখান থেকে, ওইটাতে একদম কাছাকাছি ছিল।
বাড়ি ফেরার পথে মেঘনা চাইতে জলের মতন হঠাৎ করেই জগন্নাথ দেবের দর্শন হয়ে গেল। সেই ছোটোবেলায় রথ টানতাম, রথ নিয়ে কীরকম একটা এক্সাইটমেন্ট কাজ করতো। আমরা যেমন ছোটোবেলায় রথ টানতাম, বাচ্চারা সুন্দর করে রথ সাজাতো, সেই জিনিসটা এখানে হয় না। তবে ইসকন থেকে আজকে রথযাত্রা নিয়ে বেরিয়েছে, আর সেটাই চোখের সামনে পড়ে যাওয়াতে মনটা যেন অদ্ভুত খুশি হয়ে গেছে। আর এখানে সবার নাচ গান দেখে আলাদাই একটা শান্তি পাচ্ছিলাম, জানো তো।
রথযাত্রা নিয়ে বেরোনোর সাথে সাথে ওরা কিন্তু রাস্তার ধারে যে মানুষকেই দেখতে পাচ্ছিল সবার হাতেই ছোট্ট ছোট্ট বাদামের যে খাজাগুলো হয় সেগুলো ধরিয়ে দিচ্ছিল। কি যে ভালো লাগছিল সেটা বলার মতন না। আর আজকে না চাইতেই ঠাকুরের দর্শন, ঠাকুরের প্রসাদ সবটাই কি সুন্দর চলে আসলো আমাদের কাছে। আজকে হলো সোমবার, আর সকাল সকাল চলে এসেছি কিচেনে। কৃষুর জন্য ওই টিফিন বানাচ্ছি, আমাদের ব্রেকফাস্ট বানানো এইসব আর কি। কৃষু পেছন থেকে সে আমাকে ডালের কৌটোটা ধরিয়ে বলছে ও নাকি ডাল খাবে। তো কিছুটা ডাল ভাজা চানাচুর ছিল, সেটা ওর হাতে দিয়েছি। আর সকাল থেকে দেখছি ছেলেটার নাক থেকে জল পড়ছে। হঠাৎ করে যে কী করে ঠান্ডা লেগে যায় বোঝা ভারী মুশকিল। তবে ওয়েদারটাও তো খুব একটা ভালো না, আর সারাদিন দৌড়োদৌড়ি করছে, ঘাম হচ্ছে, কখনো ফ্যানের নিচে এসে বসছে, এই কারণেই বোধহয় হালকা ঠান্ডা লেগে গেছে। কৃষুর জন্য আজকে খুব সিম্পল আমি টিফিনের ব্যবস্থা করেছি। যেহেতু ওই নাকটা বন্ধ বন্ধ, তো এই সময় খুব একটা ভারী খাবার খেতে চায় না, তাই আর কি একটুখানি ভুট্টা সেদ্ধ করে দিয়ে দিয়েছি। আর পনিরটা সামান্য পরিমাণে নুন, একটুখানি পরিমাণে অরিগ্যানো দিয়ে ঘিয়ের মধ্যে রোস্ট করে দিয়ে দিয়েছি। কৃষু স্কুল ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। ওর ব্যাগে শুধুমাত্র একটা ন্যাপকিন, একটা জামা প্যান্টের এক্সট্রা সেট, একটা ডাইপার দেওয়া থাকে, একটা জলের বোতল আর এই টিফিন বক্সটা দিয়ে দেওয়া হয়। আর বাকি যেই সমস্ত বইগুলো ছিল, কিছুটা যেগুলো ওরাল করানোর থাকে সেগুলো বাড়িতে থাকে, আর যেগুলো অ্যাক্টিভিটি করানোর বই সেগুলো স্কুলে ওরা রেখে দেয়। ওখানেই ওরা অ্যাক্টিভিটি করায় আর ওখানেই ওটা রেখে দেয়। আফটার দিওয়ালি ওই জিনিসগুলো ওরা আমাদের দিয়ে দেবে। কৃষু চলে এসেছে স্কুল থেকে। এখানে কৃষুর জন্য একটু স্যুপ বানাচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি দু চামচ ঘি গরম করে নিয়েছি। আর এখানে কৃষুর যেহেতু ঠান্ডা লেগেছে তাই খানিকটা খ্যান খ্যান করছে, কোলে উঠে বসলো। সেই ছোটোবেলার কথা মনে পড়ছিল, কৃষুকে কোলে নিয়ে কত রান্নাবান্না করেছি তাই না? আর এখন যদিও খুব একটা কোলেই আসতে চায় না, তবে আজকে যেহেতু শরীরটা একটু ম্যাজ ম্যাজ করছে, নাকটাও একটু একটু বন্ধ বন্ধ, তাই আর কি কোলে চেপে বসেছে। জ্বর সর্দি কাশি হলে বাচ্চাদের প্রথমেই খিদেটা কমে যায়। আসলে মুখে তো টেস্ট পায় না, আর নাকটাও বন্ধ থাকে, তাই খুব একটা খাবার না ওরা খেতে চায় না। তাই জ্বর সর্দি কাশি হলে নানান রকমের স্যুপ বানিয়ে কৃষুকে খাওয়াই, যাতে করে শরীরটা উইক না হয় আর মোটামুটি খাবার দাবার খেয়ে থাকতে পারেও। আমি একটা পাত্রে দু চামচ মতন ঘি গরম করেছি, গোলমরিচ ফোড়নে দিয়েছি, দু কোয়া মতন রসুন আর খানিকটা পরিমাণে গাজর গ্রেট করে তার মধ্যে দিয়ে দিয়েছি। এখানে যেই লিকুইডটা দিলাম সেটা হলো কর্নের পেস্ট, মানে অনেকটা ভুট্টা আমি সকালবেলায় সেদ্ধ করেছিলাম, খানিকটা ভুট্টা কৃষুকে টিফিনে দিয়েছি আর খানিকটা ভুট্টা আর বেশ পরিমাণে জল মিক্সিং জারে গ্রাইন্ড করে নিয়েছি, তো সেটাই দিয়ে দিলাম। এবার যেহেতু স্যুপ একটুখানি ক্রিমি বা গাঢ় গাঢ় হতে হবে, তাই আর কি আমি এক চামচ মতন ওটসের পাউডার দিয়ে দিচ্ছি। এতে করে স্যুপটা বেশ সুন্দর গাঢ় গাঢ় হয়ে যাবে। নর্মালি বড়দের স্যুপটাকে গাঢ় করার জন্য কর্ন স্টার্চ বা কর্নফ্লাওয়ারের ইউজ করা হয়, দুটোই যেহেতু বাচ্চাদের জন্য ভালো না, তাই আমি ওটসের পাউডার দিয়েই স্যুপটাকে গাঢ় করার চেষ্টা করি।
এই স্যুপটা তো একটু মিষ্টি মিষ্টি হয়, সুইট কর্ন স্যুপ, তাই তাই অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। যদি একদম ছোট বাচ্চার জন্য বানাও তাহলে কিন্তু গোলমরিচ গুঁড়োটা না দিলেও টেস্টের কোনো অসুবিধা হবে না। আর নামানোর আগে একটা চিজ স্লাইস দিয়ে দিয়েছি। এই স্যুপটা মোটামুটি সর্দি কাশি হলে বাচ্চাদের বানিয়ে দিতে পারো, একটু মিষ্টি মিষ্টি তো, আর গোলমরিচ দেওয়া থাকে, তাই বাচ্চাদের গলায়ও বেশ একটু আরাম পায়, বাচ্চাদের নাকটাও ছেড়ে যায়, আর বাচ্চারা কিন্তু বেশ খুশি মনে খাবার খেয়ে নেয়।
আজকে আমি আর কৃষুকে স্কুল থেকে আনতে যেতে পারিনি, কাজকর্ম করতে একটু দেরি হয়ে গেছে। প্রত্যেকদিন তো কৃষু স্কুলে যাওয়ার সময় দুধ খেয়েই যায়, তবে আজকে আমার মনে হয়েছিল একটুখানি সুজি দিয়ে পাতলা করে যদি সুজির উপমা বানিয়ে দিই তাহলে হয়তো খেয়ে যাবে। তো অল্প একটু খেয়ে গিয়েছিল, আর টিফিন তো আমি দিয়েই দিয়েছি, তো টিফিনটা ফিনিশ করে এসেছে। পেট যেহেতু ভরা রয়েছে আর নাকটাও বন্ধ, গাটাও হয়তো একটু ম্যাচ ম্যাচ করছে, যা ওয়েদার। তো এসেই দেখছি স্যুপ বানাতে বানাতেই ছেলে ঘুমিয়ে পড়েছে। ওকে এখন একটু ঘুম পাড়িয়ে দেবো, মানে শুইয়ে দেবো ঠিকঠাক করে, আর ঘুম থেকে উঠলে তারপর স্যুপটা খাইয়ে দেবো।
যখনই কৃষুর সর্দি হয়, মানে নাকটা বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে একটু অসুবিধা হয়, তখনই ঘুমানোর সময় ওর বালিশটাকে আমি খানিকটা একটুখানি অ্যাঙ্গেল করে রাখি, যাতে করে ওর মাথাটা খানিকটা উঁচুতে থাকে আর ওর নিঃশ্বাস নিতে খুব একটা অসুবিধা না হয়। আবার মাথার দিকেও একটা বালিশ দিয়ে সাপোর্ট দিয়ে দিই, যাতে করে যদি ও ঘুমোতে গিয়ে ওপরের দিকেও ওঠার চেষ্টা করে, একদম খাটের ওই কাঠটার মধ্যে গিয়ে মাথাটায় না লাগে। আর একটুখানি অ্যাঙ্গেল করে শোয়ালে, মানে ঘাড়টা একটু উঁচু করে শোয়ালে ওর কিন্তু নিঃশ্বাস নিতে একটু সুবিধা হয়, তাই এইভাবেই ওকে ঘুম পাড়িয়ে দিই। আর এই বেবি রাবটা তো সবসময় ঘরে থাকেই আমার, ওর একটু যদি নাক বন্ধ হওয়ার অসুবিধাটা দেখতে পাই, হালকা একটু হাতে নিয়ে নাকের ওপর লাগিয়ে দিই, এতে করে নাকটা খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়। এটার পরিবর্তে কিন্তু নেজো ক্লিয়ার ড্রপটাও ইউজ করা যেতে পারে।
আমাদের এখানের ওয়েদারটা এখন ভীষণ খারাপ হয়ে গেছে। এই সকালবেলায় সাংঘাতিক রোদ ছিল, তারপর তো কালো করে মেঘ হলো, আর এখন ঝরঝরিয়ে বৃষ্টি পড়ছে। কৃষুর হালকা ঠান্ডা লেগে গেছে, নাক থেকে জল পড়ছে। ডাক্তার যেহেতু ওষুধ দিয়েই রেখেছিল ঘরে, তো সেই ওষুধগুলো তো দিয়েইছি, তার সাথে সাথে কিছু ঘরোয়া টোটকা যেগুলো বড়রা ফলো করতে বলে সেগুলো আমি কৃষুর সাথে ছোটোবেলা থেকে ফলো করছি, আর এগুলোতে সত্যি রেজাল্ট পাওয়া যায়।
এই যে একটা বাটিতে আমি খানিকটা সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এবার সর্ষের তেলের মধ্যে ভালো করে দু চার কোয়া রসুন থেতো করে দিয়ে দেবো, আর পরিমাণ মতন কালো জিরে দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। এটা মোটামুটি প্রত্যেকটা মায়েরাই ঘরোয়া টোটকা হিসেবে ফলো করে থাকো বাচ্চাদের সর্দি হলে, তো এটা আমিও বাড়িতে ফলো করি। যখন কৃষকের নেজোক্লিয়ার ড্রপটা আজকে দিচ্ছিলাম তখন আর ভিডিও বানানো হয়নি, তাই অনেক পুরনো একটা ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা স্ক্রিনশট দিয়ে দিয়েছি।
নেজোক্লিয়ার ড্রপটা দিলেই কিন্তু বাচ্চাদের নাকে যে সমস্ত মিউকাসটা থাকে সেটা খুব তাড়াতাড়ি বাইরে চলে আসে, আর নাকটা পরিষ্কার করে দিলে বাচ্চাদের নাক জামের প্রবলেমটা ঠিক হয়ে যায়, আর তখনই ওরা ভালোভাবে নিঃশ্বাস নিতে পারে আর আরামসে ঘুমিয়ে পড়তে পারে। তো নেজোক্লিয়ার ড্রপটা অবশ্যই ঘরে রাখার চেষ্টা করবে, আর ডাক্তার যে সমস্ত ওষুধ প্রেসক্রাইব করেন সেগুলো তো অবশ্যই ঘরে রাখবে। রসুন, কালো জিরে, সর্ষের তেলটাকে বেশ ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি যে এই গরমটা কৃষ্ণসোনা সহ্য করতে পারবে কিনা। দেখলাম যে না, সহ্য করতে পারবে। তখন আমি ভালো করে পায়ের তালুতে, হাতের তালুতে ডলে ডলে একদম গরম করে দেব। আর এটা কিন্তু সত্যিই ভীষণ ভালো কাজ করে। আমাকে তোমরা অনেকেই সাজেস্ট করেছিলে, আর মা, বড় মা সবাই এই জিনিসটা সাজেস্ট করে। আর অনেক পুরনো রেমেডি, তো এটাতে কিন্তু বাচ্চাদের কোনো রকম অসুবিধা হয় না, বরং সুবিধাই হয়। বাচ্চাদের কিন্তু সর্দি ঠান্ডা লাগার প্রবলেমটা খুব তাড়াতাড়ি সেরে যায়। এই সমস্ত জিনিসগুলোই আমি কৃষ্ণসোনা সর্দি হলে ফলো করে থাকি। এই সমস্ত জিনিসগুলো তোমরাও ফলো করতে পারো। আশা করছি খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।